সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কষ্টের কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, কোনো মতন আছে।
কোনো মতো ভালো আছেন। নাম কি?
হ্যাঁ, স্মৃতি।
স্মৃতি।
হুম।
Hey there.
বা নামটা তো সুন্দর। বাবা মা আছে?
মা আছে, বাবার বিয়া হয়ে, বাবা বিয়া করে চলে গেছে।
Subscribe to my channel. And also press this bell icon.
চলে গেছে। মা আছে না?
হুম। হুম।
ভাই বোন আছে?
ভাই আছে ছোট একটা।
ছোট।
হুম।
পড়াশোনা করছেন?
অল্প করছি।
অল্প একটু।
হ্যাঁ।
কোন জায়গায় আপনার বাড়ি?
এই যে দিনাজপুরে।
দিনাজপুরে।
হুম।
এখন কই থাকেন?
এখন সাভার পল্লী বিদ্যুৎ আছে।
সাভার পল্লী বিদ্যুৎ।
হ্যাঁ।
ও, কি করেন এখানে?
এই যে মানুষের সেলাই মেশিন ভাড়া নিয়ে কাজ করি।
ও, ভাড়া নিয়ে কাজ করেন, নিজস্ব মেশিন নেই?
হুম। না,
মানুষের মেশিন নিয়ে কাজ করলে কি টাকা হয় মোটামুটি?
অল্প হয়, মানুষের ভাড়া দিয়ে কিছু থাকে।
মানে ভাড়াও দেওয়া লাগে, আবার সংসারও চালান লাগে।
হ্যাঁ, সংসার চালানো।
আর কে কে থাকে আপনার সাথে?
মা আর ছোট ভাই।
ও, তিনজন না? আপনার মা কিছু করে?
না, মা অসুস্থ, মা কিছু করে না।
অসুস্থ। আচ্ছা, কি কারণে আসা হয়েছে এখন ভিডিওতে?
আশা হয়েছে মনের মতন যদি একটা মানুষ পাই যে আমার সারা জীবন চলাইতে পারবো, আমার মার দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, চাই ভালো একটা মনের মানুষ।
হুম হুম। ও, ভালো একটা মনের মানুষ পেলে সঙ্গী করে সংসার করবেন নাকি?
হুম। হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
পড়াশোনা করেন নাই না?
অল্প করছি, অত করিনি।
নাম্বার মুখস্থ করেন নাই?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আপনার নাম যেন কি বললেন?
স্মৃতি।
স্মৃতি। দর্শক, এই স্মৃতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে 0177
0177 13 45 647।
13 45 647। হ্যাঁ দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01771345647। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো আপনাকে বলছি দর্শক ভাইরা, এই নাম্বার ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা।
আর কিছু বলবেন?
না, চাই একটা মনের মতো মানুষ যে আমার সারা জীবন খাওয়াইতে পারবে, চলাইতে পারবে, এইটুকু।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।